কোচের আদলে তৈরি করা একটি মিনিবাস, যা কল্পনা নয় বাস্তবে। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় একটি কোচ ডিজাইন একটি মিনিবাস। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা কি ভাবছেন এটি ইঞ্জিন চালিত? না, এটি একটি ব্যাটারি চালিত। একুশ থেকে আঠাশ জন এই গাড়িতে আপনারা বহন করতে পারবেন, প্লে শ্রেণী থেকে ফাইভ পর্যন্ত এ ধরনের ছাত্রছাত্রী বহন করতে পারবেন এই গাড়িতে। তাই বিস্তারিত লং ভিডিও আসছে, অবশ্যই আপনারা ফুল ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। তাই যেসব ভাইরা এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার ইচ্ছুক বা তৈরি করার চিন্তা ভাবনা করছেন, সেই সব ভাইরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা যোগাযোগ করুন। সে ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে। মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই গাড়িগুলো আপনারা অর্ডার অর্ডারের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গাড়িগুলো অর্ডার করুন। আজই চলে আসুন ভাই ভাই ওয়ার্কশপে, এসে ভিজিট করুন এবং এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি তৈরি করে নিন। দেখা হচ্ছে নতুন ভিডিও। আসসালামু আলাইকুম।